আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আজকে আমরা যেটা শিখব তাজবিদের প্রথম ক্লাস, ঠিক আছে? আসলে এই তাজবিদের প্রথম ক্লাসটা এই জন্য, এখানে আমরা যদি tajweed না জানি, তাজবিদের ভিতরে অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে। তা আমরা এখানে tajweed সহ আরও অন্য অন্য অনেক বিস্তারিত অনেক জিনিস জানব। তা আরবি হরফ 29টা, এই আরবি হরফ 29টাকে আমরা কি করব জানতে হবে। কারণ আরবি হরফ যদি না জানা থাকে তাহলে আমরা কি কোরআন শরীফটা পড়তে পারবো না, মিলাতে পারবো না, হ্যাঁ, আমরা বাকি ক্লাসগুলো ঠিকভাবে করতে পারবো না। তো এটার একটা বিস্তারিত একটা ক্লাস ইনশাল্লাহ আপনাদের সামনে আসবে। তারপর হচ্ছিল মোরাক্কাব। মোরাক্কাব মানে হচ্ছিল দুইটা অক্ষর একসাথে মিলানো, দুই অক্ষর মিলানো, তিন অক্ষর মিলানো, মানে অক্ষরগুলো মিলানোর জন্য কি মোরাক্কাব। তারপর আরবি হরফের সিফাত। সিফাত হচ্ছে গুণ। সিফাত মানেটা কি? সিফাত মানেটা হচ্ছে গুণ। মানে আপনি একটা মোবাইল কিনলেন, তার কি কি গুণ আছে, মোবাইল দিয়ে কথা বলা যায়, ভিডিও করা যায়, অনেক কিছুই করা যায়। তো এরকম আরবি প্রত্যেকটা হরফে আলাদা আলাদা তার গুণ আছে, সে এটা কিভাবে উচ্চারণ করতে হয়, তার উচ্চারণের সময় কি কি সমস্যা ঘটে, কি কি পরিবর্তন ঘটে, এটা এই 3 নম্বর ক্লাসে আসবে ইনশাল্লাহ। তারপরে 4 নম্বরেতে যেটা আছে, 4 নম্বর মাখরাজ, 17টা মাখরাজ। আরবি হরফ কোথা থেকে উচ্চারিত হবে, হ্যাঁ, এবং ঠিক কিভাবে উচ্চারিত হবে, এটা এই 17টা মাখরাজে এই ক্লাসটাতে আমরা ইনশাল্লাহ করব। তারপরে হলো হরকত, এক জবর এক জের এক পেশে হরকত বলে, সেটা আমরা কি করব জানব। তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এটাও আমরা জানব। নুন সাকিন কাকে বলে এটাও আমরা জানব। এবং তাসদিদ, তাসদিদ এবং নুন সাকিন এটা একই ক্লাসে চলে যাবে, ঠিক আছে? নুন সাকিন এবং তাসদিদ একই ক্লাসে ইনশাল্লাহ চলে যাবে, যেটা এগুলো ছোট ছোট বিষয়। এগুলো কলকলা, কলকলা হরফ 5টা, কফ, হ্যাঁ, এই 5টা হরফ কিভাবে কোন সময় কি আওয়াজে আসবে সেটা আমরা ইনশাল্লাহ জানা আসবো। র পূর্বারিক, র কখন মোটা হবে কখন পাতলা হবে, এটা আমরা শিখিয়ে দেবো ইনশাল্লাহ 10 নম্বর ক্লাসে। এবং 11 নম্বর ক্লাসে আমরা যেটা আসবে সেটা হচ্ছে যে নুন সাকিন এবং তানউইন। নুন সাকিন এবং তানউইন 4 প্রকারে পড়া যায়। নুন সাকিন এবং তানউইন 4টা প্রকার আছে, সেটা 4টা প্রকারে কিন্তু পড়া যায়, এটা কিন্তু আমরা ইনশাল্লাহ জানবো। মদ মোট 10 প্রকার। মদটা কি? হরকতের উচ্চারণ টানিয়া পড়াকে মদ বলে।
এই হরকত আছে না, এই যে হরকত আলিফ জবর আ, এখন আলিফ বা জবর বা আলিফ জবর কি হয় বা, এভাবে করে হরকতের উচ্চারণটা কি আমরা টান দিয়েছি, ঠিক আছে? বা জবর বা, আবার আলিফ জবর আ, বা আ হইতো, কিন্তু জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে কিন্তু মদ হয়েছে। এটা আমরা ইনশাল্লাহ বিস্তারিত একটা ক্লাস আমরা করব। মিম সাকিন তিন প্রকার। মিম সাকিন কয় প্রকার? তিন প্রকার। এই তিন প্রকার মিম সাকিনকে আমরা কি জানবো, কখন মিম সাকিনে গুণ্য হবে, কখন মিম সাকিন মিলিয়ে পড়তে হবে, হ্যাঁ, সব কিছু আমরা কিন্তু এই মিম সাকিনে পড়ব। এরপর আমরা যেটা ওয়াকফের চিহ্ন, ওয়াকফের চিহ্নটাকে আমরা মোটামুটি এই 14টা বিষয় যদি আমরা জানি ইনশাল্লাহ কোরআন শরীফ পড়া আমাদের জন্য সুন্দর হবে আর ভালো লাগবে। এরপর আমাদের যে বাড়ির কাজটা সেটা থাকবে হচ্ছিল যে বাড়ির কাজ কি কি শিখলাম, ঠিক আছে, এগুলো কিন্তু একটা খাতায় লিখে রাখতে হবে। কেন লিখে রাখবো? পরবর্তীতে যখন আমি বিস্তারিত ক্লাস করব তখন এই ক্লাসগুলো যেন আপনার জেহানে ঢুকে যায়, ঠিক আছে? আজকে যেহেতু প্রথম ক্লাস তাই আমরা শর্ট একটা ভিডিও করছি, ঠিক আছে? তারপরে একটা 20 পেজের একটা খাতা কিনবেন যেগুলো বড়, হ্যাঁ, এটা কিনে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আমাদের এই ক্লাসটা চলে গেল। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।